মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যে জিকির প্রিয় ছিল। জিকির আল্লাহর সন্তুষ্টি লাভের অন্যতম মাধ্যম। জিকিরে প্রশান্তি আসে, জিকিরে জান্নাত সুসজ্জিত হয়, জিকিরে বান্দার আমলনামাকে ভারী করে। তাই মুমিনের উচিত জিকিরের মাধ্যমে জিহ্বাকে তাজা রাখা। হাদিস শরীফে যেসব জিকিরের বর্ণনা এসেছে তার মধ্যে অন্যতম হল সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। নিম্নে এই জিকিরের কিছু বিশেষ ফজিলত তুলে ধরা হলো। আল্লাহর প্রিয় কালাম। সামুরাহ ইবনে জুনদাব রাদিয়াল্লাহু বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর কাছে বেশি পছন্দীয় কালাম চারটি। আল্লাহর পবিত্রতা ঘোষণা করছি, যাবতীয় প্রশংসা আল্লাহর। এক, আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই এবং আল্লাহ সর্বশ্রেষ্ঠ। এগুলোর যে কোনো শব্দ দ্বারা তুমি আরম্ভ করো, এতে তোমার কোনো ক্ষতি নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় জিকির। হাদিস শরীফে এই জিকিরকে শ্রেষ্ঠ জিকির আখ্যায়িত দেওয়া হয়েছে। এই আমলটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৈনন্দিন আমলের মধ্যে সবচেয়ে প্রিয় আমল ছিল। হাদিস শরীফে ইরশাদ হয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। আল্লাহর অতি পবিত্র, সকল প্রশংসা আল্লাহর জন্য। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহ সর্বশ্রেষ্ঠ বলা আমার কাছে যেসব জিকিরের উপর সূর্য উদিত হয় তা হতে বেশি পছন্দীয়। কোরআনের পর শ্রেষ্ঠ জিকির। হাদিসে আছে, কোরআনের পর চারটি সর্বশ্রেষ্ঠ বাক্য আছে যেগুলো কোরআনেরই বাক্য। আর যে কোনোটি দিয়ে শুরু করাতেই তোমার ক্ষতি নেই। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার।
এই জিকিরে গুনাহ মাফ হয়। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি শুকনো পাতাওয়ালা গাছের কাছ দিয়ে যাচ্ছিলেন। তিনি তার লাঠি দিয়ে তাতে আঘাত করলে হঠাৎ পাতাগুলো ঝরে পড়ে। অতঃপর তিনি বললেন, কোন বান্দা আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ এবং লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, সকল প্রশংসা আল্লাহ তাআলার, আল্লাহ তাআলার অতি পবিত্র এবং আল্লাহ তাআলা ছাড়া সত্য কোনো মাবুদ নেই। তিনি অতি মহান বলে তা তার গুনাহসমূহ এরূপভাবে জড়িয়ে দেয় যেভাবে এই গাছের পাতাসমূহ ঝরে পড়েছে। অন্য হাদিসে বলা হয়েছে, এই জিকির সকালে 100 বার করলে সাগরের ফেনাসমূহ গুনাহ মাফ হয়ে যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালের নামাজের পর 100 বার সুবহানাল্লাহ এবং 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন, তার গুনাহসমূহ মাফ করে দেওয়া হবে, যদিও তা সমুদ্রের ফেনা সমান হয়।